আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নিকট আমরা আজকে কোরবানি সংক্রান্ত কিছু মাসালা নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছেন আমাদের সকলের প্রিয় ভাজন, আমাদের সকলের প্রিয় মুখ হজরতুল মাওলানা মোহাম্মদ হোসেন আহমদ রেজা আল কাদরি সাহেব। হুজুরের নিকট আমরা কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে আজকে আমরা কিছু জানতে চাইব ইনশাল্লাহ। তো জনাবের নিকট আমার প্রথম প্রশ্ন যে আমরা কোরবানি দেই, এই কোরবানি দেওয়ার ক্ষেত্রে কোরবানির পশুর কোনো পশুর শিং ভাঙ্গা থাকে, কোনো পশুর কান থাকে না বা কোনো পশু আঘাতপ্রাপ্ত, এই পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা এ বিষয়ে আমাদেরকে বল।
আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসছে পবিত্র ঈদুল আজহা, মুসলিম মিল্লাতের সর্ববৃহৎ ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক এই পবিত্র ঈদুল আজহা, এই প্রত্যাশিত করছি। তবে যে প্রশ্নটি করেছেন, ঈদুল আজহায় আমরা পশু কুরবানি করে থাকি, এই পশু কুরবানি করার ক্ষেত্রে পশুটি যদি কোনো ত্রুটি থাকে, পশুতে যদি কোনো আঘাত থাকে, হ্যাঁ পশুর শিং কাটা থাকে, লেজ কাটা থাকে, পা খোঁড়া থাকে, মানে পশুতে সাধারণত কোনো পশু আঘাতপ্রাপ্ত, পশু চলাফেরার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে এমন কোনো আঘাত থাকে, পশুতে কোনো ত্রুটি থাকে, এই পশু দ্বারা কুরবানি আদায় হবে কিনা, কুরবানি শুদ্ধ হবে কিনা, এ ব্যাপারে শরিয়া মোতাবেক যে সিদ্ধান্ত এসেছে ফিকা মাসালা অনুযায়ী আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সব থেকে প্রিয় যে পশুটি, সব থেকে সুন্দর এবং নিজের অন্তরে যে পশুটি পছন্দনীয়, উৎকৃষ্ট, সর্বাধিক পছন্দের প্রিয় বস্তুটি আল্লাহ কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন।
যেমন যেমন শিং কাটা থাকে বা লেজ কাটা থাকে, কান কাটা থাকে। সুবহানাল্লাহ।
অর্থাৎ আমরা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য তিনি প্রস্তুতি নিয়েছেন, কারণ আল্লাহ নির্দেশ দিয়েছেন তোমার প্রিয় পাত্রটি, প্রিয় বস্তুটি তুমি কুরবানি করো, আল্লাহর ওয়াস্তে তুমি ত্যাগ করো, অর্থাৎ আল্লাহর জন্য বিলীন করে দেওয়ার জন্য।
সন্তান ইসমাইল আলাইহিস সালাম।
এভাবে যখন আমরা সেই ঘটনা জানি সেদিকে যাচ্ছি না। অর্থাৎ প্রিয় বস্তুটি তিনি খুঁজে দেখলেন তার একমাত্র পুত্র ইসমাইল আলাইহিস সালাম তার নিকট সবচেয়ে ভালোবাসার পাত্র, সবচেয়ে পছন্দনীয়, সেজন্য তিনি কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তিনি। ঠিক তেমনই আমরা বুঝতে পারি, অর্থাৎ তারপর থেকে আল্লাহ খুশি হওয়ার পর সেখানে একটি পশু জবাই হয়েছিল, তারই ধারাবাহিকতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনুসারে এই কুরবানি চলে আসছে। তাহলে বোঝা গেল কি আমাদের সবথেকে প্রিয় যে পশুটি, সেটা হতে পারে উট, সেটা হতে পারে মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, যাই হোক না কেন, সেটা হতে হবে সব থেকে মার্জনীয় এবং সুন্দর,
মোট কথা আমাদের যেই প্রাণীটা পছন্দ হয়, ঠিক
পছন্দ হয়। আমার কাছে যে প্রাণীটা ভালো লাগে, পছন্দ, আমার কাছে সব থেকে প্রিয় যে প্রাণীটি, সেটি কুরবানির জন্য আমাকে চয়েস করতে হবে। এখন শিং ভাঙা প্রাণীটি কি আমার কাছে পছন্দনীয়?
না,
লেজ কাটা প্রাণীটি কি আমার কাছে খুব প্রিয়?
না,
কান কাটা প্রাণীটি কি আমার কাছে খুব পছন্দ?
অবশ্যই না।
অবশ্যই না। তাহলে বোঝা যাবে এই ত্রুটিযুক্ত পশু কুরবানির জন্য উপযুক্ত নয়। তাহলে এই দ্বারা প্রতীয়মান হয় ত্রুটিযুক্ত লেজ কাটা, শিং ভাঙা, কান কাটা পশু দ্বারা কুরবানি শুদ্ধ হবে না। শুদ্ধ যেহেতু হয় না, তাহলে এমন প্রাণী দ্বারা কুরবানি দেওয়া উচিত নয়, জায়েজ হবে না। তাই শুদ্ধ ত্রুটিমুক্ত প্রাণীকে কুরবানি দিতে হবে।